I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.
নমস্কার, আমি অভিক, রাইজিং রিয়েলটার্স আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। এবং আজ যে লোকেশনে আপনাদেরকে ফ্ল্যাটের প্রজেক্ট দেখাবো, অসাধারণ একটা লোকেশন। সত্যি কথা বলতে কি এরকম লোকেশন আপনারা সবাই খোঁজেন এবং এটা দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই সবাই চান, সেখান থেকে হাঁটা পথ চান। তো এক নম্বর প্ল্যাটফর্ম মানে স্টেশন থেকে, বারুইপুর রেল স্টেশন থেকে মাত্র হাঁটা পথে চার মিনিট সময় লাগবে। মেন রোড, মেন রোডের একদম সামনেই, মানে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড হাঁটা পথে সময় লাগছে। একদম যে বাজার কলকাতা আছে, বাজার কলকাতার কাছেই এই প্রজেক্ট। এখানে কিন্তু অনেকগুলো ফ্ল্যাট হতে চলেছে, two BHK, three BHK এবং বিভিন্ন সাইজের। আপনারা সাইজ চুজ করেন যে আমার এই ছোট হলে হবে না, বড় হলে হবে না। এখানে কিন্তু একদম সাড়ে ছশো থেকে শুরু হচ্ছে, সেই হাজার ক্রস করে যাবে। তো বিভিন্ন সাইজের প্রচুর ফ্ল্যাট থাকছে, প্রায় একশোরও বেশি ফ্ল্যাট থাকছে। তো আপনারা চুজ করতে পারেন। এবং অনেকের মনে যে ভয় যে আন্ডার কনস্ট্রাকশন নিলে আমি কি বিপদে পড়বো, সত্যি অনেকে বিপদে পড়েছে, অস্বীকারের জায়গা নেই। কিন্তু এখানে আমি দুটো পয়েন্ট আপনাদেরকে বলবো, আন্ডার কনস্ট্রাকশন তিনটে পয়েন্ট বলবো, সরি। আন্ডার কনস্ট্রাকশন নিলে এক হচ্ছে দামে কম হয়, যখন রেডি হয়ে আসে দাম বেড়ে যায়। দ্বিতীয় কথা, রেডি হয়ে আসার পরে আপনি কিন্তু চুজ করতে পারবেন না যে আমার ফার্স্ট ফ্লোর চাই, সেকেন্ড ফ্লোর চাই, আমার সাউথ ফেস চাই, সেইগুলো কিন্তু আপনারা একদমই পাবেন না। আর আন্ডার কনস্ট্রাকশনই ওগুলো পাওয়া যায়, একদম আপনার লোকেশনটা চুজ করতে পারবেন, সাইজ চুজ করতে পারবেন, পরবর্তীকালে চুজ করার অপশনটা কমে যায়। এটা এক নম্বর গেল। দু নম্বর কি, আপনার যে লয়ার আছে, বেস্ট অ্যান্ড বেস্ট লয়ার দিয়ে ফুল কাগজপত্র চেক করান। ফুল কাগজপত্র চেক করে দেখুন, যদি কোনো কাগজে ফল্ট থাকে তাহলে কিন্তু আপনার ফ্ল্যাট কিনতে হবে না, আমরা বলেই দিচ্ছি। আপনারা কনফিডেন্টলি একদম তার দিয়ে আপনার লয়ারকে দিয়ে লিখিয়ে নিন যে হ্যাঁ এই প্রজেক্ট ঠিক আছে, জেনুইন, তারপরেই কিন্তু আপনারা কিনুন। আর তৃতীয় পয়েন্ট বলবো, সেটা হচ্ছে আমাদের প্রমোটার বা ডেভেলপার যিনি আছেন তার ব্যাকগ্রাউন্ড চেক করুন, যে সে আগে কি কি কাজ করেছে। নতুন হঠাৎ চলে এলো মার্কেটে, অনেক সময় হয় কি প্রজেক্ট হতে হতে বন্ধ হয়, তো সেই ক্ষেত্রে এনার আগে কিন্তু এরকম কোনো, এটা আমরা আমরা দাবি করছি, আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা দায়িত্ব নিয়ে বলছি যে এর আগে কিন্তু ওনার এখনো পর্যন্ত ব্যাড রিপোর্ট নেই। এবং বারুইপুরের বুকে টপ তিন চারজন প্রমোটার আছে, তার মধ্যে এক দু তিনজনের মধ্যে হবেন উনি। তো সেই রকম একটা প্রমোটারের এটা প্রজেক্ট এবং এর আগে এরকম কোনো ব্যাড রিপোর্ট নেই। প্রচুর প্রজেক্ট অলরেডি করে ফেলেছেন, যথেষ্ট ভালো রিপোর্ট রয়েছে। তো আপনারা নিঃসন্দেহে সেই জায়গায় একটা বিশ্বাসের জায়গা থাকতে পারে। এবং কিন্তু কাগজপত্র দিয়ে তাও বলবো চেক করে নিন, আমাদের ভরসায় কিচ্ছু করবেন না, কাগজপত্র আপনার লয়ারকে দিয়ে চেক করুন। লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, বাজার কলকাতার কাছেই একদম, এবং মেন রোড বললাম যে একদম পাঁচ সেকেন্ডের হাঁটা দূরত্ব, সেখান থেকে একটা অটো ধরবেন, সোজা চলে যাবেন কিন্তু গড়িয়া।
এবং একটা বাস ধরবেন, বারুইপুর বারাসাত বাস এক স্ট্যান্ড সামনেই রয়েছে, একদম সোজা কলকাতা ক্রস করে উত্তর বারাসাত পৌঁছে যাবেন। এবং প্রাইভেট কার থাকলে আপনার সামনেই রয়েছে বাইপাস, আমাদের সাউদার্ন যে বাইপাস, সেই বাইপাস ধরে সোজা একদম কলকাতার দিকে চলে যেতে পারেন। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস তো ধরে নিতে পারেন এখান থেকে। আর স্টেশন তো দেখতেই পাচ্ছেন যে চার মিনিট, আমি তো এর আগে বলেছি, মানে এত সুন্দর একটা লোকেশন যেখানে বাজার কিন্তু একদম হাঁটা পথে দু মিনিট, দু মিনিটের দূরত্বে কিন্তু আপনাদের বারুইপুর থানা রয়েছে এবং সুপার স্পেশালিটি হসপিটাল এমন কিছু নয়, এখান থেকে উড়ালপুলটা আপনারা জাস্ট ক্রস করে যাবেন, তিন থেকে চার মিনিট সময় লাগবে। তো লোকেশনটা ফাটাফাটি। স্কুল যাদের রামকৃষ্ণ মিশন স্কুল রয়েছে, ওদিকে রয়েছে হোলি ক্রস, তাদের জন্য একদম আদর্শ, বিবেকানন্দ রয়েছে, একদম আদর্শ জায়গা তাদের জন্য। আর যারা মনফোর্টেও পড়েন এমন কিছু না, জাস্ট রেলগেটটা ক্রস করবেন, মনফোর্ট জিএমআইটি কলেজ একদম সবটাই কাছে। এবং এই দিকে রয়েছে রাসমণি সরকারি স্কুলগুলো, হ্যাঁ মদারহাট স্কুল রয়েছে, ঈশানচন্দ্র যে স্কুলগুলো রয়েছে। তাহলে অনেকগুলো ফ্ল্যাট রয়েছে, অপশন রয়েছে প্রচুর। জি প্লাস ফোর স্ট্রাকচার এগুলো থাকছে এবং আন্ডার কনস্ট্রাকশন বলেছিলাম এর দাম কম থাকবে, তার জন্য এর দাম রেখেছেন প্রমোটার পঁয়ত্রিশশো টাকা পার স্কোয়ার ফিট এবং রেডি হয়ে এলে আশা করি এর থেকে অনেক গুণ দাম কিন্তু এগিয়ে যাবে। এবং ব্যাংক লোন অবশ্যই এইসব প্রজেক্টে হওয়া উচিত। তো ব্যাংক লোন যখন আপনারা ব্যাংক লোনে ফেলছেন, সেই ব্যাংক লোন ব্যাংক থেকে কিন্তু সেখান থেকেও লয়ার হায়ার করে দেখানো হয়, মানে আপনারা যে ব্যাংকে সাথে টাই আপ করে কাজ করতে চাইছেন সেই ব্যাংক থেকেও দেখবে যে হ্যাঁ কাগজপত্র সব ঠিক আছে কি। আমি বারবার কাগজপত্রের দায়িত্ব আপনাদেরকে নিতে বলছি, আপনার লয়ারের কিন্তু এটা একটা বড় দায়িত্ব, আর ব্যাংকের তরফ থেকেও লয়ার থাকে। তো এই হচ্ছে ব্যাপার। যাদেরকে যাদের ভিডিও ভালো লাগবে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর একটা তথ্য শেষ পর্যায়ে দিয়ে দেবো, সেটা হচ্ছে কিন্তু এখানে পার্কিংও করতে পারবেন, মানে খুব সুবিধা রয়েছে সরাসরি আপনারা একদম মেন রোডে ওঠার জন্য, কিন্তু পার্কিংও একটা রাখলে আপনার ভবিষ্যতের জন্য খুব ভালো হবে। টু হুইলার তো থাকে, ফোর হুইলার পার্কিং এর ব্যবস্থা থাকছে। আরো অনেক ডিটেলস আছে, অনেক ডিটেলস তথ্য, সেগুলো জানার জন্য কিন্তু সরাসরি আপনাদেরকে এসে সশরীরে ভিজিট করতে হবে। সত্যি যদি যার কেনার ইচ্ছে থাকে, কারণ কল তো প্রচুর আসছে, কিন্তু ক্লায়েন্ট জেনুইন আমরা চাইছি, যার সত্যি দরকার এই মুহূর্তে, যে সত্যি প্রকৃত কিনতে চাইছেন, তো সেই রকম ক্লায়েন্ট আশা করি এরকম লোকেশনে এত ধরনের এত ভ্যারাইটিস ফ্ল্যাট, বিভিন্ন সাইজের, একদম ফার্স্ট ফ্লোর থেকে টপ ফ্লোর পর্যন্ত বিভিন্ন সাইজের, বিভিন্ন ফ্লোর চুজ করার অপশন রয়েছে, বিভিন্ন সাইজ চুজ করার অপশন রয়েছে, সেখানে কিন্তু নেগেটিভ হওয়ার জায়গা নেই। তার সত্ত্বেও আমাদের কাছে প্রচুর ক্লায়েন্ট আসে। আমাদের ফ্ল্যাটের সেলসের অভিজ্ঞতা আমরা দেখেছি যে ম্যাক্সিমামটাই কিন্তু কেনে না, তার কারণ তার ভিশন ক্লিয়ার নেই। সে এখন হয়তো কিনবে না, সে তার টাকার প্রবলেম হচ্ছে, সেটা ক্লিয়ারলি সেগুলো বলছে না যে আমার লোন ক্যাপাসিটি নেই, লোন হচ্ছে না, এইরকম সব সমস্যাগুলো হয়। তো হয়তো কেউ বলছে আমি জমি বাড়ি বিক্রি করে তারপর কিনবো, সেই করে আসতে তার আগে এসে ফ্ল্যাট দেখছেন। তো ওই জন্য বলছি আপনারা যারা সশরীরে এসে ভিজিট করবেন আরও ডিটেলস তথ্য তখন পেয়ে যাবেন এবং আমরা তখন আরও ডিটেলস ব্যাখ্যা আপনাদেরকে দেবো। তাহলে স্ক্রিনে যে নাম্বার ভেসে উঠছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, করে এসে সরাসরি সাইট ভিজিট করুন। Thank you so much. এখানেই যাচ্ছি, সবাই ভালো থাকবেন।